ভোলা সদর উপজেলা আড়াইশো শয্যার জেনারেল হাসপাতালে সেবার মান নিয়ে প্রশ্ন উঠেছে আগত রোগী ও তাদের স্বজনদের পক্ষ থেকে। হাসপাতালের অব্যবস্থাপনার চিত্র উঠে এসেছে চিলেকোঠা নিউজের ক্যামেরায়। আটতলা বিশিষ্ট এই হাসপাতালে ব্যবহারের জন্য রয়েছে দুইটি লিফট, অথচ একটি লিফট ব্যবহৃত হলেও অন্যটি রয়েছে দীর্ঘদিন ধরেই পুরোপুরি বন্ধ। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও নেই যথেষ্ট তদারকি। এটি আড়াইশো শয্যা শিশুদের ওয়ার্ডের চিত্র। ধারণ ক্ষমতার চেয়ে বেশি রোগী থাকার কারণে এভাবেই মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে রোগীদের। যারা শয্যা পেয়েছে এক বেডে দুই থেকে তিনজনের চিকিৎসা নিতে হচ্ছে।
সমস্যা হচ্ছে বেডের সমস্যা হচ্ছে সবচাইতে বেশি, যে এক একটা বেডে আপনার তিন থেকে চারটা বাচ্চা থাকে। তা কেউ ফ্লোরে তো আছে, ফ্লোর ছাড়াও আপনার বেডেও তিন চারটা করে বাচ্চা থাকে। আর যারা বেড একদম পাই না জায়গা, তারা হচ্ছে আপনার ফ্লোরে থাকতেছে।
একদিকে বৃষ্টি, অন্যদিকে গরমের ফলে ভ্যাবসা গরমে শিশুরা জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া রোগে আক্রান্ত হচ্ছে। এতে বেড়েছে রোগীর চাপ। হাসপাতালটিতে শিশু ওয়ার্ডে চল্লিশ শয্যা থাকলেও রোগী ভর্তি আছে একশো পঞ্চাশ জন, যাদের অধিকাংশই নিউমোনিয়ায় আক্রান্ত।
আমার বাচ্চার সমস্যা হলো ঠান্ডা, আপনার কাশ, এবারে নিউমোনিয়ার একটু সমস্যা দিছিল। তারপর ডাক্তার বলো যে আর কয়টা দিন থাকতে হইব। তারপরে যে আমরা এই কয়টা দিন আল্লাহ দিলে আজকে একটু সুস্থ আছে, আজকে বলো ছাড়পত্র দিব।
এখানের বাথরুমগুলো অপরিচ্ছন্ন, আর রুগীদের সেবায় সব সময় লিফটগুলো চলমান থাকে না। এছাড়া দেখা যাচ্ছে যে অনেক রুগী ফ্লোরে শুয়ে আছে অপরিচ্ছন্ন।
এমন পরিস্থিতিতে শিশুদের প্রতি অভিভাবকদের আরও যত্নশীল হওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। News desk, Chilekotha.